গোষ্ঠীকুন্দল সহ সাংগঠনিক দুর্বলতার কারণে গৌরনগর ব্লকের একটি পঞ্চায়েত হাতছাড়া হল শাসক দল বিজেপির। বিগত পঞ্চায়েত নির্বাচনে কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীনে নূরপুর গ্রাম পঞ্চায়েতটি শাসক দল বিজেপি দল দখল করেছিল। 9 আসন বিশিষ্ট নূরপুর পঞ্চায়েতের পাঁচটি আসন বিজেপি এবং চারটি আসন কংগ্রেস দখল করেছিল। বিজেপি দল লায়লা বেগমকে প্রধান এবং অনিতা সিংহকে উপপ্রধান করেছিল। 3 মাস পূর্বে কংগ্রেসের চারজন এবং বিজেপি দলের একজন পঞ্চায়েত সদস্য মিলে মোট পাঁচ দে লিখিত অনুতাপ জমা দিয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে 1 মার্চ শনিবার নূরপুর গ্রাম পঞ্চায়েতে প্রধানের আস্থা ভোট অনুষ্ঠিত হয়েছে। সেই আস্থা ভোটে কংগ্রেস দলের চারজন এবং বিজেপি দলের চারজন পঞ্চায়েত সদস্য উপস্থিত ছিল। কংগ্রেস দলের চার সদস্য এবং বিজেপি দলের এক সদস্য বিজেপি দলের নির্বাচিত প্রধান লায়লা বেগমের বিরুদ্ধে ভোট দেয়। অপরদিকে প্রধান লায়লা বেগমের পক্ষে লায়লার নিজের ভোট সহ অপর দুটি বিজেপি সদস্য সহ তিনটি ভোট পায়। ফলে স্বাভাবিকভাবেই প্রধান পদ থেকে লায়লা বেগমকে অপসারিত করা হয়েছে। 2024 সালে নূরপুর গ্রাম পঞ্চায়েতটি দীর্ঘ 30 বছর পর কংগ্রেস দলের হাত থেকে ছিনিয়ে আনলেও তা ধরে রাখতে পারেনি শাসক বিজেপি দল।
আটজন বা নয়ের মধ্যে আটজন মেম্বার এখানে উপস্থিত ছিলেন। তো আটজন মেম্বারের মধ্যে ভোটাভুটি হয়েছে, পাঁচজন মেম্বার রিমুভালের পক্ষে আসলো আর তিনজন আসলো মানে রিমুভালের বিপক্ষে। তো আমরা এই রিপোর্টটা ডিপিও স্যারের কাছে দিব, ডিপিও এটার উপর তাহলে যা অ্যাকশন নেওয়ার। যারা রিমুভালের পক্ষে আসলো, রনু মিয়া, আলিয়া বেগম, মনোয়ারা বেগম, অনিতা সিংহ আর সেলিমা বেগম। আচ্ছা। আর যারা বিপক্ষে আসলো, তারা আসলো নূর আহমেদ, মোশাহেদ আলী আর লেলা বেগম।